ভাইয়া না সাইয়া, কোনটা বলো, ভাইয়া না সাইয়া? কি বলবো, সাইয়া বলবো না ভাইয়া বলবো, কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখছো পুরো কেয়াদিকে নিয়ে আজকের ভিডিওটা আমি নিয়ে এলাম। তো আমাদের কেয়াদি, আমাদের কেয়াদির তোমরা জানো কয়টা বর? কেউ জানো না। এটা কে জানে জানো? এটা শুধু জানে কেয়াদি। কেয়াদির কয়টা বর তোমরা কি যদি কেউ জানো কেয়াদির কয়টা বর, তাহলে একটু কমেন্টে জানিও যে আমাদের কেয়াদির কয়টা বর। আমি তো প্রথমত শুনেছিলাম কেয়াদির দুটো বর, একটা মারা গেছে আর একটা জীবিত আছে। এখন আবার দেখছি কয়েকদিন পর পর আমাদের কেয়াদি বিধবা হয়ে যাচ্ছে, আবার সধবা হয়ে যাচ্ছে, আবার বিধবা হচ্ছে, আবার সধবা হচ্ছে। কী ব্যাপার কেয়াদি, তোমার কয়টা বর গো? কটা বর? কতজন মারা যাচ্ছে, কতজন আবার ধরছো? একটু বলবে আমাদেরকে, আমরাও যাতে জিনিসটা জানতে পারি যে তোমার কয়টা বর। কি আর বলবো বলো, ভিউজের লোভে একটা স্বামীকেই চোদ্দোবার মারছে, আবার চোদ্দোবার জীবিত করে নিয়ে আসছে। তো জানি না একটা না তারও বেশি হবে, সেটা একমাত্র কেয়াদি জানবে, আমরা তো জানবো না। কেননা এখন তো আমাদের কেয়াদি আবার মাস্ক লাগিয়ে লাগিয়ে ঘুরছে যাতে কেউ তাকে চিনতে না পারে। কেননা কেয়াদির মুখেই শুধু করোনা ভাইরাস চলে আসবে জানো তো, তাই কেয়াদি আমাদের মাস্ক লাগিয়ে লাগিয়ে ঘুরছে। এদের নাটক আর নাটক, কত দেখবো নাটক। স্বামী নাকি মারা গেল, মারা না সরি ভুল বললাম, স্বামী নাকি তাকে ছেড়ে চলে গেল বাপের বাড়িতে, তারপরে সে বিধবা হয়ে গেল, আবার নাকি ভিউজদের কথায় সে আবার সধবা হয়ে গেল, তারপরে আবার সধবার বেশে ভিডিও করার পরে তার ভিউজ হলো না, সে আবার বিধবা হয়ে গেল। তাহলে তাকে কি বলবো বলো, কি বলবো? তার কটি বর বলবো? একটা বর বলবো না, তোমরাই বলো তাহলে তার কয়টা বর বলবো? একটা বলবো না অনেকগুলো বলবো? তো যাই হোক, মেন টপিকে আসা যাক। আমাদের কেয়াদি এখন বিজনেস শুরু করেছে, কাপড়ের বিজনেস, অনলাইনে কাপড়ের বিজনেস, লাইভে এসে কাপড়ের বিজনেস করছে। তো দু একদিন লাইভে এসেছে, এখন আর আসে না আমাদের কেয়াদি লাইভে। ও কেয়াদি, লাইভে না এলে তোমার বিজনেস কি করে হবে গো? বিজনেসটাকে তো বাড়াতে হবে, তো তোমাকে তো লাইভে আসতে হবে। লাইভে আসো, বিজনেসটাকে বাড়াও। তোমার তো এখন ভিউজ হচ্ছে না বলছো, তো ভিউজটাকে তো বাড়াতে হবে। কি আর বলবো, বলার আর কিছু নেই। তারপরে এখন আমাদের কেয়াদির ভাই চলে এলো। ও কেয়াদি, তোমার ভাইটা কোথার থেকে এলো গো, একটু বলবে আমাদেরকেও? তুমি চুপি চুপি আমার আমাকে একটু বলো তো যে তোমার ভাইটা কোথার থেকে এলো।
আমাকে কী করে বলবে, তাই না? আমাকে তো বলতে পারবে না কেয়াদি। কেন কেয়াদি তো, কেয়াদির সঙ্গে তো আমার চেনা পরিচয় নেই। এই ভিডিওর মাধ্যমে কেয়াদিকে আমি চিনলাম যে আমাদের কেয়াদি কত মহান, তাই না? কেয়াদি, আমাদের কেয়াদির স্বামী মারা গেল, আবার কেয়াদি সধবা হলো, একবার বিধবা একবার সধবা, একবার বিধবা একবার সধবা। কি সুন্দর অপূর্ব নাটক। কি বলবো এদেরকে বন্ধুরা, তোমরাই বলো কি বলবো এদেরকে, ভালো। তো আরেকটা কথা, কথাটা হচ্ছে কেয়াদির ভাই চলে এসেছে, ক্যামেরাম্যান কেয়াদির ভাই। তোমরা বলো কেয়াদির ভাইকে চেনো তোমরা কেউ? দেখেছো কোনো দিনও? আমি তো বাবা দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো একটু বলো কেয়াদির ভাইটা কোথার থেকে এলো? ভাইয়া না সাইয়া? কি গো কেয়াদি, কাকে লুকিয়ে রেখেছো শাড়ির আঁচলের নিচে? হুম, একটু বলবে কাকে লুকিয়ে রেখেছো, ভাইয়াকে না সাইয়াকে? না তোমার ওই গ্লুকন-ডি চলে এলো? কি গো একটু বলবে? কি গো একটু বলবে তোমার গ্লুকন-ডি চলে এলো নাকি? নামটাও দিয়েছো বাবা গ্লুকন-ডি, নামটাও দিয়েছো বাবা গ্লুকন-ডি। আমার ওই গ্লুকন-ডি ফ্লুকন্ডি এসব আমার আবার পোষায় না। আমার আবার তোমার পুচকু বরটাই ভালো লাগে, সেই তোমার পুচকু বর রে বাবা, কপাল করে একটা পুচকু ধরে ফেলেছো। সেই পুচকুটাকে কতবার যে মারছো, কতবার জীবিত করছো, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, তোমার পুচকু তো চলে এসেছে তাই না? একটু আমাদেরকে দেখিও। ঠিক তো তোমার পুচকুই তো এসেছে। না বাবা, আমি আবার না দেখে বলে ফেললাম কেয়াদির পুচকু এসেছে। ও কেয়াদি, কে গো ওটা যে তোমার ক্যামেরা ধরছে? তোমার পুচকু গ্লুকন-ডি না তোমার ভাই কে গো একটু বলবে? আর কত নাটক দেখবো এদের। এতদিন যে ভিডিওগুলো করতো, মানে কি বলবো, লজ্জা তো একটুকু নেই, যেরকম সেরকম একটা করে ভিডিও, শর্ট ভিডিও নিয়ে বসে পড়তো। তো সেগুলো তো এখন হলো না। তো কি বলবো আর, কেয়াদির ভাইয়া সাইয়া ক্যামেরার পিছনে। আমারও খুব জানতে ইচ্ছা করছে যে ক্যামেরার পিছনে কে। ও কেয়াদি একটু বলো তো, কত আর নাটক করবে তোমরা বলো তো? এই তোমাদের মতো কিছু কি বলবো, কিছু ইউটিউবার আছে মানে যা ইচ্ছা তা করছে, মানে ভিউজের জন্য চোদ্দোবার করে বর পাল্টাচ্ছে, চোদ্দোবার করে এর সঙ্গে যাচ্ছে ওর সঙ্গে যাচ্ছে, তোমারও এখন শুরু হয়ে গেছে সেই নাটক, একই নাটক। এতদিন এদিক ওদিক দেখিয়ে ভিডিও করে তোমার কিছু ভিউজ হলো না, এখন তুমি নেমে পড়েছো তোমার পুচকু বরকে নিয়ে, তাই না? তোমার পুচকু বর নাকি তোমাকে ছেড়ে চলে গেল, তুমি বিধবা হয়ে গেলে, এখন আবার সধবা হয়ে আসছো। আর কতদিন এই নাটক করবে? এখন অন্য কিছু ট্রাই করো। কেন বলো তো? সবাই ধরে ফেলেছে যে তোমার পুচকু বরের, কী বলবো, তোমার পুচকু বর তোমাকে ছেড়ে যায়নি গো, তোমার আঁচলের নিচেই আছে। তাকে তুমি তোমার আঁচলের নিচে, খাটের নিচে রেখে দিয়েছো। ঠিক বলছি বলো? তাই এটা চেঞ্জ করে একটু অন্য কিছু করো, তাহলে দেখবে আরও বেশি বেশি ভিউজ হবে তোমার, তাই না? যখন তোমাদের এইসব দেখে কন্ট্রোভার্সি করে তখন তাদের দোষ হয়ে যায় যে আমাদেরকে নিয়ে কেন এত আলোচনা হচ্ছে, আমরা আমাদের মতো ভিডিও করছি, অনেকের গা জ্বলছে। আরে বাবা, গা জ্বলবে না? তুমি যে নাটকটা শুরু করেছো সেটা তো গা জ্বলার মতোই। আর কিছু পেলে না খুঁজে তোমার পুচকু বরকে মেরে ফেললে, আবার জীবিত করলে, তাই না? এটা তো মেরে ফেলাই বলবো। তোমাকে ছেড়ে গেছে তাই বলে তুমি বিধবা হয়ে গেছো। আরে বাবা, সে যদি তোমাকে ছেড়ে গিয়েও থাকে তাই বলে কি তোমাকে বিধবা হতে হবে? আজ অব্দি তো কোনোদিনও শুনিনি বর চলে গেছে বলে বউ বিধবা হয়ে গেছে। তোমার কাছেই শুনছি তোমার পুচকু চলে গেছে, তুমি বিধবা হচ্ছ, সধবা হচ্ছ, আবার বিধবা হচ্ছ, আবার সধবা হচ্ছ। নাটক নাটক শুরু করেছো। কত আর নাটক করবে? বন্ধ করো এবার তোমার নাটক। সবাই ধরে ফেলেছে যে তোমরা তিনজন মিলে, তোমার বর, পুচকু বর, তোমার বেটা মানে তোমার ছেলে, তোমার ছেলে আর তুমি মিলে নাটক করছো। আর এই নাটক কতদিন চলবে বলো? তো বন্ধুরা, এই হচ্ছে আজকের টপিক। আজকে আর এটা নিয়ে কিছু বলছি না, তো তোমরা নিজেই দেখো, ভালো করে ভাবো যে কেয়াদি কী করছে না করছে। আমি কি কিছু ভুল বললাম? তো কমেন্ট করো। তারপরে নেক্সট ভিডিও আবার আসবে আমাদের কেয়াদিকে নিয়ে। কেয়াদি দেখি কি কি করতে পারে আর কত দূরে যেতে পারে। আমরাও আছি কেয়াদির পিছনে পেছনে। কেয়াদি তুমি চালিয়ে যাও, আমরা আছি। তো আজকের মতো বন্ধুরা সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।